মধ্য শিক্ষা পৰ্ষদ অ বি ক্লাছ টুয়েলভ নাইণ্টি ছিক্স পাৰ্চেণ্ট নাম্বাৰ মানে ধৰ্মনগৰী মূ ন কচ্লাক বৰ্ণালী ৰাাই ধৰ্মনগৰ হাফং বং নগ বুজাকা আৰমণি বৰ্ণালী ৰায় ত্ৰিপুৰা মধ্যশিক্ষা পৰষদ নাইকল মাধ্যমিক আমজক মংগ চারশো আশি নাম্বার মানে রংনক মূন কছনাইকা বাকে বিমানমারী কাহাম মানবা রংনক জুতফ টংকাইজাক থাকে বালী শাখা বি বুফা করকসা চিককনবানী ক্লাইনে সালব্রহ্ন দামদক নীসম দামচু লেখাপা সঙ্গো তে বিকনৈ টগ হানক নি সাবজেক্ট ইংরাজি রাষ্ট্র বিগ্ঞান শিক্ষা বিগ্ঞান দর্শন ইকনমিক মনোবিদ্যা ব শাখা বিী খরক টিউশন টঙ্গো ব রাষ্ট্র বিগ্যান হত

চব্বিশ ফেব্রুয়ারি আমার শেষ হয়েছিল বারো মার্চ তো আমি এই বছর উচ্চ মাধ্যমিকে চারশো আশি নম্বর পেয়েছি টোটাল পাঁচশো নম্বরের মধ্যে শতাংশ হিসাবে সাতানব্বই শতাংশ ছিয়ানব্বই শতাংশ আমি পিএনসি ধর্মনগর গভ গার্লস এইচএস স্কুল থেকে এবার উচ্চ মাধ্যমিক দিয়েছি